দিল্লি পালানোর সময় আটক জুনায়েদ আহমেদ পলক। প্রিয় দর্শক, ঘটনা কি, কিভাবে ধরা পড়ল পলক, চলেন বিস্তারিত জেনে আসি। ভারতের রাজধানী দিল্লি পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে জুনায়েদ আহমেদ পলককে। বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ থেকে আজ মঙ্গলবার 3টার দিকে তাকে আটক করা হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল এই সূত্রটি জানিয়েছেন। এখন পর্যন্ত জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষা ছিলেন শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটকে রাখে। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গতকাল শেখ হাসিনা ভারত পালানোর পর থেকেই নিখোঁজ ছিল না পলকের। তিনি দেশে আছেন কি না তা বিদেশে পালিয়েছেন তা নিয়ে ছিল নানান গুঞ্জন। গতকাল রাতে নাটোরের সিংড়া পলকের বাড়িতে হামলা চালানো হয়। তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা, লুটপাটও হয়। দর্শক শ্রোতা, আসলে এই ভদ্রলোকটা কি বলবো, ভদ্রলোক বলবো না অভদ্র বলবো, লোকটা আমাদের অনেক জ্বালিয়েছে, অনেক পুড়িয়েছে, আমাদের একদম ফেসবুক তো চালাইতেই দেয় নাই, মিথ্যা কথা বইলা সে অনেক কিছুই করছে, সে নিজে চালাইছে কিন্তু আমাকেও চালাইতে দেয় নাই। অবশেষে তার এই যে মিথ্যা কথা, সেই মিথ্যা কথাই কিন্তু ফাইসা গেল। শেষমেশ কিন্তু ধরা পড়তেই হইল, তাকে কিন্তু বিমানবন্দরে কিন্তু ধরা পড়ছে। যাই হোক, এখন তার শাস্তি হবে। তবে ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, সংখ্যালঘুদের উপর আপনারা কেউ হামলা করবেন না, অত্যাচার করবেন না। দেশটা কিন্তু এখন আমাদের সকলেরই। দেশ যেভাবে সুন্দর শান্তিতে চলে, এভাবেই কিন্তু সুন্দর শান্তিপূর্ণভাবে আমাদের সকলেরই একসঙ্গে হয়ে কাজ করতে হবে। ভালো থাকবেন। এবং এই যে জুনায়েদ আহমেদ পলক, তিনি ধরা পড়ছেন, অবশ্যই সেটা সম্পর্কে মতামত দিবেন। ধন্যবাদ।